তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে সেটা হচ্ছে আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিতে কাজ করছেন, দেখুন এখানে যখন আপনি Invite করতে আরম্ভ করেন না, সেখানে Invite করার সময় কিন্তু আপনাকে অনেক রকম ব্যক্তি অনেক রকম প্রশ্ন করে যে এখানে কাজটা কি করতে হবে, এখানে কি লোক জয়েন করাতে হয়, এখানে কি টাকা পয়সা লাগে, এখানে কি অন্য কোনো কিছু বিক্রি করতে হয়, এখানে কাজটা আসলে কি, এই কোম্পানি কি সত্যি স্ক্যাম হবে, আমি আগেও করেছিলাম কিন্তু সেখান থেকে কোনো লাভ হয়নি, এরকম অনেক রকম প্রশ্নের সম্মুখীন আপনাদের কিন্তু হতে হয়। তো যাই হোক, এই প্রশ্নগুলোর কিভাবে আপনারা উত্তর দেবেন বা কিভাবে সেই প্রসপেক্টকে আপনি Invite করে আপনার প্রেজেন্টেশনটা শোনাতে পারবেন, তো সেটার উপরেই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ছটা এফএকিউ শেয়ার করব। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তবে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি। দেখুন, আমি যখনই নতুন কিছু জানতে পারি বা আমি যা কিছু শিখি সেটা কিন্তু আপনাদের শেখানোর চেষ্টা করি, কাজেই আমি যেটা জানতে পারি সেটা কিন্তু আপনাদের জানানোরও চেষ্টা করি। দেখুন, ডাইরেক্ট সেলিং কোম্পানিতে কাজ করতে গেলে একটা বিষয়ের সম্মুখীন আমাদের প্রত্যেকেরই হতে হয়। আমরা যতই ট্রেনিং মিটিং নিই না কেন, দিন শেষে যদি আপনার বিজনেস না থাকে আপনার কিন্তু সেখানে কোনো রকম ইনকাম নেই। অর্থাৎ আপনি যদি সেল না করতে পারেন আপনার কিন্তু সেখানে ইনকাম নেই। তবে আপনাদের প্রত্যেকের জন্য গৌরী সেন প্রাইভেট লিমিটেড একটা সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে, যেখানে আপনি একজন সিঙ্গেল পার্সনকে জয়েন না করিয়েও সেখানে কিন্তু প্রতিদিন পাঁচশো থেকে হাজার টাকা রোজগার করতে পারবেন। যাই হোক, এই কোম্পানি আপনাদের দিচ্ছে বারো রকমের ইনকামের সুযোগ, যেখানে পাঁচটা ইনকাম এমন রয়েছে যেখানে আপনি কাউকে জয়েন করাবেন না, তারপরেও আপনি সেখান থেকে রোজগার করতে পারবেন। আমার মতো এরকম সোশ্যাল মিডিয়াতেও আপনি কিন্তু ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। তো আপনারা যদি ডিটেলস জানতে চাইছেন বা আপনাদের যদি ইনকামের দরকার থাকে, কারণ আজকে দিন শেষে প্রত্যেকেরই ইনকামের দরকার রয়েছে, যদি দরকার থাকে আপনারা কিন্তু ভিডিওর কমেন্টে গৌরী সেন টাইপ করতে পারেন, অথবা আমাকে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে এসে যোগাযোগ করতে পারেন। যদি ভালো লাগে, প্ল্যান ভালো লাগে, আপনারা কিন্তু কাজ করতে পারেন, কারণ ইনকাম দিন শেষে প্রত্যেকেরই দরকার। তো চলুন ভিডিওর টপিকে ফেরত আসা যাক। তো দেখুন, এখানে যখন আমরা কাউকে Invite করতে যাই সেখানে সবার প্রথমেই আমাদের কাছে যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে, দাদা আসলে কাজটা কি বা আপনাদের এখানে কাজটা কি করতে হয়? এই প্রশ্নটা কিন্তু বেশিরভাগ মানুষের মুখে শোনা যায়। তো সেক্ষেত্রে আপনি উত্তরটা দেবেন কি? সেক্ষেত্রে আপনি একটা সাধারণ কোয়েশ্চেন তাকে করবেন, আপনি ডাইরেক্ট তাকে উত্তর দেবেন না যে দাদা আপনি কি কাজ পারেন। দেখুন, আমাদের এখানে অনেক রকম কাজ রয়েছে, আপনি কোন কাজটা পারেন সেটা আমাকে বলুন। না, সে ব্যক্তি তাও আপনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি কাজ করেন বা এখানে কি কাজ করতে হয়। তো সেখানে আপনি বলতেই পারেন আমাদের কোম্পানি এখানে প্রত্যেককে একটা বিজনেস করার সুযোগ দিচ্ছে। এবার বিজনেস তো আপনি একদিনে করে উঠতে পারবেন না, বা বিজনেস করতে গেলে আপনাকে শিখতে হয়। আপনি যত ভালো করে সেটা শিখতে পারবেন তত ভালো করে কিন্তু এখান থেকে বিজনেসটা করতে পারবেন এবং ইনকাম করার একটা কিন্তু সুযোগ পাবেন।
যাই হোক, এই প্রশ্নটা যখন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যায় বা আপনি যখন কাউকে প্রশ্নটার উত্তর দিয়ে দেন, এরপরেই আমাদের কাছে নেক্সট যে প্রশ্নটা আসে, আচ্ছা আপনাদের এখানে কি কাজ করতে টাকা লাগবে বা জয়েন করতে টাকা লাগবে? এই প্রশ্নটা বেশিরভাগ মানুষের মুখেই আসে। তো সেইখানে আপনি উত্তরটা কি দেবেন? সেখানে আপনি সাধারণ একটা প্রশ্ন তাকে জিজ্ঞেস করতে পারেন, আচ্ছা স্যার আপনি বলুন আজকে মার্কেটে এমন কোনো একটা জিনিস দেখাতে পারবেন যেটা টাকা ছাড়া হয়? আপনি মনে করুন আপনি চাকরি করতে যাচ্ছেন, ঠিক? এবার যখন আপনি সেখানে চাকরি করতে যাচ্ছেন, তো প্রথম যে এক মাস আপনি সেই কোম্পানিতে কাজ করতে যাচ্ছেন, আচ্ছা চাকরির প্রথম দিনে কি কোম্পানি আপনাকে মাইনে দিয়ে দেয়? অবশ্যই না। আপনি যে তিরিশ দিন যাতায়াত করছেন, সেখানে যাতায়াতের টাকা পয়সাটা কিন্তু আপনাকে নিজের পকেট থেকেই খরচা করতে হচ্ছে। যদি প্রতিদিন একশো টাকা করে হিসেব করা হয়, অর্থাৎ মাসের শেষে আপনি সেখানে তিন হাজার টাকা খরচা করছেন, তারপরে কিন্তু কোম্পানি আপনাকে সেখানে বেতনটা দিচ্ছে। তো আপনি সেখানে খরচা করেছেন, তারপরে ইনকাম করেছেন। আজকে কোনো স্টুডেন্ট যদি পড়াশোনা করছে, আচ্ছা সে পড়াশোনাটা কিসের জন্য করছে? একটা ভালো ইনকাম করার জন্য, একটা ভালো ইনকাম শেখার জন্য। তো সেইখানে সে পড়াশোনা যখন করছে বা শিখছে, সেখানে কি তার খরচা হচ্ছে না? আজকে আমরা যদি বলি পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, তবুও এক লিটার জল মানুষকে কিন্তু আজকে কিনে খেতে হয়, সেটা যদি বলেন দশ টাকা কুড়ি টাকা দিয়ে প্রত্যেকে কিনে খেতে হচ্ছে। তো পৃথিবীতে কোন জিনিসটা ফ্রি? আজকে আপনি আমাদের জিনিসটা দেখবেন, দেখে যদি আপনার ভালো মনে হয়, এখানে যে অ্যামাউন্টটা আপনাকে বলা হবে সেটা আপনি দেখলেন, যদি আপনার ভালো মনে হলো না এটা নেওয়ার উচিত, তাহলে আপনি নেবেন, যদি পছন্দ না হয় আপনি নেবেন না। কারণ কাজ কোনো কাজই ছোট বড় হয় না। আপনি কাজটা দেখুন, আপনাকে কাজ দেখার জন্য এক টাকাও নেওয়া হচ্ছে না। আপনি কাজটা যদি ভালো মনে করেন, আপনার যদি ইচ্ছে থাকে, তাহলে আপনি কাজটা শুরু করতে পারবেন, ঠিক? তো আপনি আগে সেমিনারটা অ্যাটেন্ড করুন। আচ্ছা, এই প্রশ্নটার উত্তর যখন আপনি কাউকে দিয়ে দেন, এর পরে পরেই যে প্রশ্নটা আমাদের বেশিরভাগ মানুষের কাছে শুনতে পাওয়া যায়, এখানে কি কাউকে জয়েন করাতে হবে? তো দেখুন, তখন আপনি তাকে ডাইরেক্ট প্রশ্নের উত্তর দিলেন না, আপনি তাকে ঘুরিয়ে জিজ্ঞেস করলেন যে স্যার এতক্ষণ ধরে আপনার সাথে যে আমি কথা বলছি, আপনাকে কি একবারও আমি এখানে জয়েন হওয়ার কথা বলেছি? আমি আপনাকে আমাদের সেমিনারটা অ্যাটেন্ড করার কথা বলেছি, আমি আপনাকে আমাদের কাউন্সিলিংটা অ্যাটেন্ড করার কথা বলেছি। যদি আপনার জিনিসটা ভালো লাগে তারপরে আপনি কাজ করবেন। আগে তো আপনার জিনিসটা ভালো লাগা দরকার, বা আগে তো আপনার চান্সটা পাওয়া দরকার। তো যদি আপনি চান্স পান বা যদি আপনার ভালো লাগে তাহলে আপনি কাজ করবেন। আমি কি আপনাকে জোর জবরদস্তি নিয়ে গিয়ে জয়েন করাচ্ছি? না, আমরা কিন্তু কাউকে জোর জবরদস্তি নিয়ে গিয়ে জয়েন করাই না। আমাদের কাজ থেকে জিনিসটা দেখানো, আমরা যে জিনিসটা করছি সেটা আপনাকে দেখানো। আপনার ভালো লাগলে আপনি করবেন, না ভালো লাগলে আপনি করবেন না, ব্যাস সাধারণ বিষয়। আচ্ছা, এরপরেও অনেকের মনে কিন্তু এই প্রশ্নটাও আসে, বা আপনারা এই প্রশ্নটার সম্মুখীন অবশ্যই হন যে এটা কি সত্যি কাজ নাকি এখানে কোনো প্রতারণা করা হয়? না, আমি প্রায় শুনি লোকের সাথে প্রতারণা হচ্ছে। তো সেইখান থেকে আপনি কিন্তু অবশ্যই এই প্রশ্নটা তার সাথে শেয়ার করবেন বা এই কথাটা তার সাথে শেয়ার করবেন। দেখুন, প্রতারণা কার সাথে হয়? যে কোম্পানির ব্যাপারে ডিটেলস জেনে আসে না, যে কোম্পানির ডকুমেন্টস কি আছে সেটা দেখে আসে না। আজকে আপনি যখন আসবেন, আপনাকে আমাদের কোম্পানির সমস্ত লিগাল ডকুমেন্টস এখানে দেখানো হবে। লিগাল ডকুমেন্টস দেখবেন, আপনি কোম্পানির ওয়েবসাইট চেক করবেন, গভর্নমেন্টের ওয়েবসাইট চেক করবেন। ফলত গভর্নমেন্ট যে কোম্পানিকে পারমিশন দিয়ে রেখেছে, বা গভর্নমেন্ট অবশ্যই তো নিজে কিছু যাচাই না করে কোনো কোম্পানিকে পারমিশন দেয় না। তো গভর্নমেন্ট যদি আমাদের কোম্পানিকে পারমিশন দিয়ে থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত মনে এখানে থাকতে পারেন।
যে আপনার সাথে কিন্তু কোনো রকম ফ্রড বা স্ক্যাম হবে না। তারপরেও আপনাকে বলে রাখি, আমাদের কোম্পানি কিন্তু আপনার কাছে রিফান্ড পলিসি রাখছে। কি বললাম? Refund policy. যদি আপনার মনে হয় প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস বা আমাদের এখানে আপনার কাজটা ভালো লাগছে না, আপনি কিন্তু সেখান থেকে আপনি যে টাকাটা দিচ্ছেন সেই টাকাটা রিফান্ড নিয়ে আপনি চলে যেতে পারেন, ঠিক। আচ্ছা, এরপরে বেশিরভাগ মানুষের যে কোয়েশ্চেনটা আসে যে স্যার এখান থেকে আমার ইনকামটা মাসে তাহলে কত হতে পারে, একটা ফিক্সড স্যালারি কি এখানে দেওয়া হয়? তো সেইখানে আপনি তাকে একটা প্রশ্ন ঘুরিয়ে জিজ্ঞেস করুন যে স্যার আপনি মাসে কত টাকা ইনকাম করতে চান, দশ হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার, আপনি কত ইনকাম করতে চান? এবার বাইরের মার্কেটে আপনি যেখানে কাজ করতে যাচ্ছেন, আপনি যত ভালো করে কাজটা শেখেন তত কিন্তু আপনার সেখান থেকে ইনকামটা বাড়তে থাকে। ঠিক সেরকম আজকে আপনি আমাদের কোম্পানিতে কাজটা যত ভালো করে শিখবেন সেখানে কিন্তু আরও বেশি ইনকাম সেখান থেকে করতে পারবেন। তো কাজেই এখানে কারোর ফিক্স স্যালারি থাকে না, আপনি যেরকম কাজ করবেন আপনি সেরকম এখান থেকে কিন্তু ইনকামটা পাবেন। বোঝাতে পারলাম? আচ্ছা, এরপরেও কিছু কমন কোয়েশ্চেন আপনারা শুনতে পাবেন যে আমার তো বেশি না পড়াশুনো নেই, তাহলে কি আমি কাজটা করতে পারবো? তখন সেখানে আপনি কি উত্তর তাকে দিতে পারবেন? তখন আপনি সাধারণভাবেই সেখানে উত্তরটা দিতে পারেন, স্যার আপনি কতদূর পড়াশোনা করেছেন? যদি বলা যায় আমিও কিন্তু আপনার থেকে কম পড়াশোনা করেছি, তারপরেও এখানে আজকে কিন্তু আমি কাজটা করতে পারছি। তার কারণ আজকে আমাদের কোম্পানি দেখছে না আপনি কতটা পড়াশোনা করে এসেছেন, দেখা হচ্ছে আপনি এখান থেকে কত টাকা রোজগার করতে চান বা আপনার মধ্যে কতটা স্বপ্ন রয়েছে, আপনি সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য কি কি করতে পারেন, সেটাই কিন্তু এখানে দেখা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম, বা আজকের ভিডিওতে আমরা এতটাই প্রশ্ন উত্তর আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও যদি আপনারা কোনো রকম প্রশ্ন উত্তর মার্কেট থেকে পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনারা গৌরী সেনের ব্যাপারেও ডিটেলসে জানতে চাইছেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বা অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। যদি ভালো মনে হয় তার প্ল্যান দেখলেন, যদি ভালো মনে হয় আপনি সেখানে কাজটা করতে পারলেন। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন বাই।